স্যার, আপনি খালি হাতাহাতি করেন স্যার।
পয়সা দিয়ে খারাপ কই যাস তুই আজকে?
খারাপ।
এই, তোদের কেন বলছি আমাকে রাস্তাঘাটে আটকাবি না? তোদের জন্য কি আমি এখন কি রাস্তাঘাটে হাঁটতে পারবো না?
না তা।
বন্ধু, 14 ফেব্রুয়ারি তো ভালোবাসা দিবস, শুক্রবারে পড়ছে, খুব আতঙ্কের মধ্যে আছি। এবার তো অফারটা দিলে তোরা আমার প্রেমটা হয়ে গেল যাইল।
শুক্রবারে পড়ছে, প্রেম তো হইব না, তারপর একবার চেষ্টা করে আমরা দেখতে পারি।
এখন শুক্রবার বন্ধ, তাই আমরা অফারটা দেন কিবা, ভালোবাসা দিবস পালন করেন কিবা?
তা ঠিক কইছো, তোর হইলে হইতে পারে, কিন্তু আমার হইব না জানি। তারপরে স্যার রেখে কয়ে দিয়া যায়।
হইব হইব, আজ যাই আমরা স্যার তো আমরা একটু ফোন দিয়েছি, স্যার যেভাবে হোক শুক্রবারে যাতে প্রাইভেটটা খোলা নাই,
স্যার জীবনও দিব না, স্যার জীবনে প্রেম করতেছে না, হেলার পুতে জীবনও দিব না। তারপরে আমরা যাই কয়ে চল যাই।
না দিলে এটা আমরা দাবি জানাই।
ওয়ালাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার কাছে স্যার একটা আবদার নিয়ে আসলাম স্যার।
কি আবদার? আর তোদের হাতে ফুল কেন?
স্যার ফুল তো স্যার গত বছর ধরে লিয়ে ঘুরতেছি স্যার, দেওয়ার লাগে স্যার, কিন্তু সময় আর মিলে না তো স্যার, সময় মিললেও স্যার অবস্থান মিলে না, দিতে পারতাছি না স্যার। এই উপলক্ষে আপনার কাছে আবদার নিয়ে এলাম স্যার।
আরে তোদের আবদারটা বল আগে শুনি, কি আবদার?
স্যার কথাটা হইলো, বিগত 12 মাস পর এই দিনটা আসলো স্যার, কিন্তু দুঃখজনক বিষয় এই দিনটাতেও স্যার অফ পড়ে গেছে স্যার, শুক্রবার পড়ে গেছে, তার জন্য স্যার এই দিনটাতে আমরা কেন কিছু করতে পারবো না। তো স্যার আপনি যদি কোনো অনুমতি দেন তাহলে শুক্রবার আমাদের প্রাইভেটটা খোলা রাখতে চাই, আর আপনার কাছে প্রাইভেটটা আমরা পড়তে চাই শুক্রবারের দিনটাতে দাও, তাহলে আমাদের সেই 12 মাসের দিনটা আমরা একটা দিন উপভোগ করতে পারবো স্যার।
জি স্যার, প্রত্যেক মেয়েরা
এটার জন্য আপনার কাছে বিনীত আরজ করা হলো আমাদের সবার স্যার।
আরে পাগলারা, তোদের ইচ্ছাটা তো আমি বুঝতেই পারতাছি। মেয়েটা কে এটা বল, আর মেয়েটা কোন জায়গায় পড়ালেখা এটা আমাকে বল, ফ্রি মাইন্ডে বলে ফেল।
স্যার আপনার কাছে স্যার 12 মাস 14 মাস পড়ালে প্রাইভেট পড়ি, তারপর আপনি বুঝেন না কোন মায়াটা, মায়াটার নাম হচ্ছে স্যার আপনার প্রিয় স্টুডেন্ট সাদিয়া স্যার।
এই রে, এই সাদের তো আমিও পছন্দ করি। না না না, কোনোভাবেই এই দিন প্রাইভেট খোলা রাখা যাবে না। সাদের জন্য আলাদা পার্সোনালি আমার একটা ডেট দিয়ে ওর সাথে দেখা করতে হবে।
স্যার চিন্তা ভাবনা করে কি সিদ্ধান্ত নিলাম স্যার, একটু জানান।
না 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 না, এটা কোনোভাবেই সম্ভব না। আমি কোচিং খুলছি নাকি তোদের প্রেমের ভালোবাসার লীলা খেলা খুলছি?
স্যার এইমাত্র না আমাদেরকে বললেন যে আপনার কাছে আমরা ফ্রি ফ্রি মাইন্ডে বলার জন্য, এখন যে না করতেছেন স্যার, এটা তো ঠিক না। আমরা খুবই মানে খুব আশা নিয়ে আসছিলাম যে শুক্রবার প্রাইভেটটা খোলা রাখার জন্য স্যার।
যাও যাও যাও, তোমাদের বেশি কথা শোনার জন্য আমি এখানে বসে রই নাই। যাও যাও।
ঠিক আছে স্যার চলে যেতে, তবে আপনার কথাটা মনে থাকবো আজীবন স্যার, বিদ্রোহ ঘোষণা করবো এক সময়।
বন্ধু, আমার কিন্তু স্যারের বিশ্বাস নাই, আজকে যদি প্রাইভেট খোলা তাই এই রাস্তা দিয়ে সাদিয়া নিশ্চিত আসবে।
আমারও অবশ্য আমার এটাই ডাউট লাগতেছে, আমরা চেক করবো গিয়ে একটু পরেই।
দাঁড়াইছে না, সাদিয়া যতক্ষণ আসবে ততক্ষণ দাঁড়াবো এখন।
ওই দেখ, এটা সাদিয়া না?
ও সাদিয়া তো লাগতেছে।
খারাপ, ও আসো করে আটকামো। ভাই ওই সাদিয়া খারাপ কই যাস তুই আজকে?
খারাপ।
এই তোদের কেন বলছি আমাকে রাস্তাঘাটে আটকাবি না? তোদের জন্য কি আমি এখন কি রাস্তাঘাটে হাঁটতে পারবো না?
না, তাতে সমস্যা নাই, তবে বই খাতা নিয়ে কই যাস আজকে শুক্রবার?
আমার স্যার বলছে আজকে পার্সোনাল একটা নোট দিবে, তাহলে তোদের কি রে আমাকে রাস্তাঘাটে কেন আটকাস বারবার এভাবে?
স্যার এটা কি হলো?
স্যার আপনি খালি হাতাহাতি করেন স্যার। আজকে স্যার আপনি বলছেন যে 5-8 পড়বেন স্যার, আপনি শুধু এনে এনে স্যার আমাকে স্যার শুধু হাতাহাতি করেন স্যার, এগুলো স্যার আমার ভালো লাগে না স্যার।
সাদিয়া, তুমি কি বোঝো না তোমাকে আজকে কেন আনছি?
স্যার আমি বুঝি স্যার, সব কিছু আমি স্যার বুঝি স্যার। স্যার আজকের আবহাওয়াটা কত সুন্দর না স্যার, আর আপনি শুধু স্যার হাতাহাতি করেন স্যার।
তুমি কি জানো সাদিয়া, তুমি কি জানো বুদ্ধিমতী মেয়েদের বৈশিষ্ট্য কি কি?
স্যার আমি সব কিছুই জানি স্যার। স্যার হাতাহাতি করেন না তো স্যার।
স্যার
স্যার এটা কি স্যার? আপনি না বললেন যে প্রাইভেট বন্ধ?
না, আজকে
আর সাদিয়া তুই এখানে কেন?
এই তোদের কেন বলছি যে আমাদেরকে ডিস্টার্ব করবি না?
আজকে একটা প্র্যাকটিক্যাল ক্লাস আছে তো, ওকে আবহাওয়া বিষয়ে একটু বোঝাচ্ছি।
স্যার এটা প্র্যাকটিক্যাল ক্লাস স্যার, ভালোবাসা দিয়েছি প্র্যাকটিক্যাল স্যার।
আমাদের প্র্যাকটিক্যালে গোয়া মেরা দিয়ে আপনি দেখেন।